বিপ্লব পরবর্তী নির্বাচনে বিএনপি তিনটি কারণে হেরে যেতে পারে, আর এই তিনটি কারণের তিনটি এতটাই প্রকট হয়ে উঠছে যে বিএনপির শীর্ষ নেতারাও এই বিষয়টা নিয়ে চিন্তিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিয়মিতই এই ব্যাপারে সতর্ক করে যাচ্ছেন নিজ দলের নেতাকর্মীদের। তিনটি কারণের একটি অন্যতম হলো বিএনপির শীর্ষ নেতা তথা মির্জা ফখরুল ইসলামের ইসলাম আলমগীরের মন্তব্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরা এর আগে শেখ মুজিব এবং শেখ মুজিবের মূর্তি ভাঙা, আওয়ামী লীগ নিষিদ্ধ এবং ভারত ইস্যু নিয়ে যে সমস্ত বক্তব্য করেছে তার বেশিরভাগই দেশবাসীর মনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে, যার একটা বড় প্রতিফলন দেখা গেছে সোশ্যাল মিডিয়ায়। ভারত এবং মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ সরকার এমন সব কর্মকাণ্ড ঘটিয়েছে যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ এবং ভারত দুটি শব্দ শুনলেই বিরক্তি প্রকাশ করে। কারণ মুক্তিযুদ্ধ এবং ভারত এই দুটি শব্দের এত বেশি অপব্যবহার করা হয়েছে এবং মানুষের উপর এই দুটি কথা বলে নিপীড়ন নির্যাতনের মাত্রা এতটাই ছাড়িয়ে গেছে যে দেশবাসীর কাছে মুক্তিযুদ্ধ ও ভারত একটি দুঃস্বপ্নের নাম হয়ে গিয়েছে। মূলত এই দুটি শব্দ নিকৃষ্ট ব্যবহার করেছে আওয়ামী লীগ। আর ভারত ও আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ এসব নিয়ে সহানুভূতি দেখানো মানে দেশবাসী মানে ব্যাপক রকমের ক্ষোভ বিরাজ করে করা, যার কারণে শীর্ষ নেতাদের উপর একটা একটি বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে যা আগামী নির্বাচনে বড় একটি প্রভাব ফেলতে পারে। ভারতের প্রতি তাদের সন্দেহজনক আচরণ এটা একটি বড় কারণ। সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের কর্মকাণ্ড এবং ভারতের প্রতি অখণ্ড সমর্থনের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে বিএনপির মধ্যে। যদিও বিএনপির শীর্ষ নেতা রুহুল কবির রিজভী ভারতের বিরোধিতা করেছেন এবং ভারত বয়কটের ডাক দিয়েছেন, কিন্তু মির্জা ফখরুল ও অন্যান্য শীর্ষ নেতা মির্জা আব্বাস সহ অন্যান্য নেতাদের বেশ কয়েকজন ভারতের প্রতি বেশ আনুগত্যমূলক বক্তব্য দিয়েছে, যা দেশবাসীকে আরো বেশি ভয় দেখাচ্ছে। এর আগে এর আর এর আগের প্রভাব নির্বাচনে পড়তে পারে খুব ভালোভাবেই। তিন নম্বর যে সমস্যা সেটা হলো দীর্ঘ সময়। বিএনপি নেতা কোন নেতা শামা ওবায়েদ থেকে শুরু করে রবিউল থেকে শুরু করে বেশ কয়েকজন শীর্ষ নেতা এবং তৃণমূল পর্যায়ে সরাসরি যুক্ত হয়ে পড়ছে চাঁদাবাজি ও দখল বাণিজ্যে। ব্যাপারটা এমন হয়ে গেছে যে আওয়ামী লীগের ফেলে যাওয়া সাম্রাজ্য দখল করেছে বিএনপি। বিভিন্ন স্থানে বালুমহল দখল করা বা টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখল করা, দখল দখল করে চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আওয়ামী লীগের রেখে যাওয়া দখল বাণিজ্য সাম্রাজ্য যেন নিজ দায়িত্বে নিয়েছে বিএনপি, যা দেশবাসীকে চরম ধরনের বিরক্তিতে ফেলেছে। এছাড়া টিসিবির মাল থেকে শুরু করে সরকারের বিভিন্ন অনুদানের বিএনপি নেতা কর্মীরা দখলে নিচ্ছে। এতে দেশের জনগণের মাঝে আরো একটি বড় প্রভাব তৈরি করেছে, যা আগামী নির্বাচনে বিএনপিকে আরো বেশি বিপদে ফেলতে পারে। সবকিছু মিলিয়ে আগামী নির্বাচন যদি একটু দেরিতে হয় তাহলে বিএনপি হয়তো ভোটে জিতে ক্ষমতায় নাও আসতে পারে।